দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বিল গেটস, Iphone এর মালিক। দেখা হয়েছে আমার সাথে, আমার কাছে মনে হয়েছে টিকটিকি।
ও হারাম জাদা হারামি, দাঁতের মধ্যে তোর মতো একটা।
পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। ওই টিচার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি। আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না। ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম, ব্রিটিশ মডেল ছিলেন তিনি। তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব, 90 সাল। ভেরি সুন নাসা আমাদের চেয়ে অগ্রগামী। আমেরিকার সবচেয়ে বড় আকাশ গবেষণার যে কেন্দ্র NASA, I have visited so many times NASA, অনেকবার আমার যাওয়ার সুযোগ হয়েছে। ভালো খেলতাম, অনেক ভালো খেলতাম। ঢাকার চ্যাম্পিয়নশিপ পুরস্কারও আছে আমার ব্যাডমিন্টনে। ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি।
Players were still thinking about their goal and just got caught napping.
খেলাগুলো সব বেহুদা। খেলাকে যারা প্রফেশন হিসাবে নিয়েছো, আল্লাহর কাছে মোমেনের খাতা দাঁড়াতে পারবে না, কারণ তোমার রিজিক হালাল না। খেলা যদি হালাল হতো আমি নিজে খেলোয়াড় হতাম। ভালো খেলতাম, অনেক ভালো খেলতাম। আমার আমেরিকার প্রথম সফর, এখনকার প্রেসিডেন্ট যিনি, ওনার সাথে আমার সাক্ষাৎকার হলো। আমি সেই সাক্ষাৎকার ক্যান্সেল করে দিয়েছি। ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্প আমার সাথে অনেকবার সাক্ষাতের অবস্থা হয়েছে, আমি যাইনি।